নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। Amrit Award Night কি সেই জিনিস না, বিএনআই নাইট কলকাতা চ্যাপ্টারে প্রথম পুরস্কার বিতরণী অনুষ্ঠান। যদিও এটাকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান না বলে এই বিএনআই নাইটসের কলকাতা চ্যাপ্টারের সাত বছর ইতিহাসে প্রথম পারফরমেন্সের ভিত্তিতে সম্মাননা প্রদান এবং উৎসাহ ব্যঞ্জক এক অনুষ্ঠানকে হিসাবে দেখাই উচিত এবং এটাই কর্তৃপক্ষের বক্তব্য। সঙ্গে পেয়ে গেছি এমন একজন মানুষকে যিনি একটা জিনিস আমাদেরকে প্রমাণ করতে সাহায্য করেছেন, কারণ আমরা একটা উপন্যাস পড়েছিলাম কাবুলিওয়ালার বাঙালি বউ, কিন্তু এখানে পাঞ্জাবি মানুষের বাঙালি বউ। হ্যাঁ, সঙ্গে পেয়ে গেছি হুইসলিং ভ্যাকেশনসের কর্ণধার শ্রী তেজেন্দ্র সোপতি এবং তার অর্ধাঙ্গিনী রোহিতা ঘোষাল সোপতি। কথা বলে নেব তেজেন্দ্র দির সাথে। तेजेंद्र जी, सबसे पहले तो News Prime आपका स्वागत है।
Thank you.
Bangla?
একদম বাংলা বলবো।
আচ্ছা, বিএনআই নাইটস কলকাতা চ্যাপ্টারের সাত বছর ইতিহাসে এই প্রথমবার অ্যাওয়ার্ড, অমৃত অ্যাওয়ার্ডস নাইট। মূলত এটার মুখ্য উদ্দেশ্যটা কি এবং এর থেকে বিএনআই নাইটস কতটা উপকৃত হতে পারে?
দেখুন, বেসিক্যালি বিএনআই নাইটস যেটা হচ্ছে, বিএনআই তে আমরা এখানে সবাই যুক্ত আছি অ্যাজ বিজনেস অন্টারপ্রেনার্স। তো এবার এখানে কি হচ্ছে, যখন আমরা গেট টুগেদার করি অথবা আমরা দেখা করি, the main sole purpose is business. তো এখানে আমাদের এই অ্যাওয়ার্ড নাইটটা অর্গানাইজ করার মেইন উদ্দেশ্য যেটা ছিল যে এখানে আমরা সবাইকে করে নিয়ে আসতে পারি একটা একটা প্ল্যাটফর্মে, অ্যান্ড আমরা এখানে আরো ভিআইপি গেস্টগুলোকে ডাকতে পেরেছি, অনেক অন্য ইন্ডাস্ট্রিয়াল যারা ওনার্স আছে, যারা মানে ইন্ডাস্ট্রিয়াল বিল্ডার্স আছে, তাদেরকে ডাকতে পেরেছি। সো মেইন আইডিয়া is কি এখানে আমরা সবাইকে যখন আনতে পেরেছি, কানেক্ট করাচ্ছি, we are connecting each other. মানে আহ, যে ব্যবসার জন্য কি দরকার হয়, নেটওয়ার্কিং। তো সেই নেটওয়ার্কিংটা প্ল্যাটফর্মটা আমরা এখানে ক্রিয়েট করতে পারছি।
বিএনআই নাইটস একটা বড় ব্যবসায়ীদের প্ল্যাটফর্ম। বিএনআই নাইটস এর মাধ্যমে একটা গ্রুপ নিশ্চয়ই আছে, সেই গ্রুপে সমস্ত ব্যবসায়ীরা যারা এখানকার মেম্বার বা আগামী দিনে মেম্বার হতে চলেছে, প্রফেশনাল মেম্বার, তারা সবাই এর মধ্যে ইনক্লুডেড আছে। ব্যবসাটা তো সেখান থেকে একটা বন্ডিং আছে, বাড়বে। সাধারণ মানুষ এই যে সংগঠন, এখান থেকে সাধারণ মানুষ কতটা উপকৃত হতে পারে?
দেখুন, সাধারণ মানুষ আজকাল যখন কিছু আমরা যখনই কিছু কিনতে যেতে চাই অথবা কোনো রকম ব্যবসাটা আমার কিছু দরকার হয়, আমরা প্রথম জিনিস যেটা খুঁজি সেটা হচ্ছে প্রাইস ডেফিনেটলি, সেকেন্ড হচ্ছে ট্রাস্ট। সে quality R trust is one of the most important factor, যেটা আমরা যখন কাউকে চিনি না, আমরা যা বাজারে যাচ্ছি খুঁজছি, আমরা শিওর নই দ্যাট আমরা ওটা ওই কোয়ালিটিটা পাবো। এইখানে বিএনআই নাইটসে কি হচ্ছে, আমরা একটা কানেক্ট করছি, নেটওয়ার্কিং করছি, মানে আমার সম্পর্কের সাথে আপনার সম্পর্ক কানেক্ট করছি। তো যখন আপনি কোনো জিনিস ধরুন ফর এক্সাম্পল কেউ আমার যেমন ট্রাভেল ইন্ডাস্ট্রি, তো আমি লোকগুলোকে ঘোরাই, এবার আমার পরিচিত আমার বিএনআই মেম্বার্সরা যখন কাউকে আমাকে রেফার করে, তো অলরেডি যাকে রেফার করছে সে তার কাস্টমার অথবা তার বন্ধু, সে জানে দ্যাট হ্যাঁ ও রেফার করেছে, তো এটা একটা স্ট্রেংথ, মানে একটা ট্রাস্টওয়ার্দি জিনিস আছে, ট্রাস্টওয়ার্দি লোক আছে।
ঠিক এখান থেকে আমার পরের প্রশ্ন যে আপনি তো হুইসলিং ভ্যাকেশনস এর কর্ণধার, অর্থাৎ মানুষকে ভ্রমণ করানো আপনার একটা পেশা। আজকের দিনে দাঁড়িয়ে কম্পিটিটিভ বাজার, সারা পৃথিবী এখন ইন্টারনেটের দৌলতে হাতের মুঠোয় এবং প্রত্যেকটা জিনিসের প্রাইস বলুন, তার ইটারনারি বলুন, এভরিথিং গুগল হাতের কাছে প্রেজেন্ট করে দিচ্ছে সঙ্গে সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার এই হুইসলিং ভ্যাকেশনসের তরফ থেকে আমাদের দর্শকরা বা সাধারণ মানুষ কি কি স্পেশাল সুবিধা পেতে পারে?
দেখুন, আমার হুইসলিং ভ্যাকেশন একটা ফোরটিন ইয়ার্স ওল্ড অর্গানাইজেশন, যেটা আমার যখন স্টার্ট করেছিলাম আমার মেন উদ্দেশ্যটা কি ছিল, আমরা নিজে খুব প্যাশনেট ট্রাভেলার্স ছিলাম। তো সেই সেম প্যাশনটা যেটা ছিল, যেটা আমরা ঘুরতে ভালোবাসতাম, সেটা আমরা চাইছিলাম লোকগুলোকে মানে নিয়ে যেতে পারি, এবার সে ট্রাভেলটা করাতে পারি। এবার সেখানে কি হয়েছে, আপনি যেটা বললেন প্রাইস পয়েন্ট ডেফিনেটলি একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যায়। আমরা mainly international Europe, U K, Australia, Vietnam, Turkey, এটা আমাদের মেইন ফোকাস এরিয়া থাকে, যেটা আমরা শুধু ডাইরেক্ট কাস্টমার নয়, আমরা অল ওভার ইন্ডিয়া ট্রাভেল এজেন্টসগুলো আমাদের দিকে কেনে আর ওদের কাস্টমারগুলো যায়, আমরা ওটা ব্যাক এন্ড প্রোভাইড করি জিনিসটা। তো আমাদের মেইন জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কোয়ালিটি প্রোভাইড করা, কস্ট উইথ কোয়ালিটি। সেখানে আমরা কি করছি, আমরা নিজে সব সময় মানে টাই আপস করছি ডাইরেক্ট ইন্টারন্যাশনাল ভেনিউতে গিয়ে। আমরা আজকে ডাইরেক্ট যারা সাপ্লায়ার আছে, মানে যারা ডাইরেক্ট সাইট সিইং করছে, ফর এক্সাম্পল যারা আপনার ভেনিসে যারা ডাইরেক্ট সাইট সিইং করছে, অথবা যে প্যারিসে ডাইরেক্ট সাইট সিইং করাচ্ছে, যে ডাইরেক্ট সাপ্লায়ার আছে এন্ড গ্রাউন্ডে যে আছে, আমরা সেখানে ডাইরেক্ট ওদের সাথে টাই আপ করছি, সেটা মাঝখানে কোনো লেয়ার রাখছি না, আমরা নিজে ডাইরেক্ট সাপ্লায়ার হয়ে যাচ্ছি।
তো সেই খরচটা বেশি যাচ্ছে,
সে খরচটা নয়, ওটা কোয়ালিটিটা কন্ট্রোল হয়। কেন যখন আপনার দুটো তিনটে লেয়ার চলে আসে কোনো ট্রাভেল, সে
কোয়ালিটি হতে পারে।
অনলাইন আর অফলাইনের যে।
এবার সেখানে আরেকটা জিনিস আছে, মানে শুধু কোয়ালিটিটা দেওয়ার জন্য কস্টটা আমরা খুব বেশি সেটা সেভাবে আমরা দেখি না জিনিসটাকে, আমাকে সস্তা জিনিস দিতে হবে। আমরা সস্তা না, আমরা জিনিসটাকে ভালো দিতে চাই।
তেজেন্দ্রজি, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, এই যে আপনি বললেন আপনি ইউকে, ইউরোপ বা ভিয়েতনাম, টার্কি এক্সেট্রা।
আজকের দিনে দাঁড়িয়ে বোধহয় ভিয়েতনামে ভিসার কোনো প্রয়োজন হচ্ছে না এবং ভিয়েতনাম একটা আনএক্সপ্লোর্ড বিউটি, দুর্ধর্ষ সুন্দর জায়গা, ন্যাচারাল বিউটি। আপনার কি মনে হয় না যে আরো বেশি এটার ফোকাস হওয়া উচিত যাতে মানুষ ভিয়েতনামে বেড়াতে যায় অনেক মিনিমাম কস্টে?
দেখুন, minimum cost is definitely one factor. এবার কি হয়, বেসিক্যালি আপনার যাদের কস্ট ফ্যাক্টর থাকে তাদেরকে, দেখুন, আজকে আপনি কোনো জায়গায় গেলে একটা কোনো জিনিস কিনতে হলে সব রকম জিনিস পাওয়া যায়। একটা শার্ট বলুন, আপনি দুশো টাকায়ও পাওয়া যায়, দু হাজার টাকায়, তো কুড়ি হাজার টাকায় পাওয়া যায়। সিমিলারলি ভিয়েতনামটাও জায়গাটা খুব সুন্দর। এবার ভিসাটা খুব ইজি, অনলাইন ই ভিসা হয়। এবার এটা তিনটে ডিফারেন্ট অপশন রাখাই যায়, ডিপেন্ডিং অন কে কিরকম ঘুরতে যেতে চায়। তো সেই বাজেটে করে আমরা ডেফিনেটলি করি। অ্যান্ড সেখানে মেন কস্ট চেঞ্জ যেটা হয় সেটা হচ্ছে হোটেলসে আমরা কস্টগুলোকে ফ্যাক্টর করি। বাকি গাড়ি বলুন, আমাদের সাপ্লায়ারের গাড়ি বলুন, আমাদের সাইট সিইং বলুন, সেটাতে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না। সে সেম কোয়ালিটি গাড়ি সবাইকে দেওয়া হয়। বাট ডেফিনেটলি ইয়েস, হোটেলসে আপনার কস্টগুলোতে ভ্যারি করে। আর একটা জিনিস যেটা আমরা করি, ভিয়েতনামে আমাদের যে ফ্লাইটগুলো যায় কলকাতা থেকে, সেটা রাত দুটোর সময় গিয়ে পৌঁছয়। এবার সেখানে কস্ট ফ্যাক্টর কি হয়, রাত দুটোর সময় গিয়ে তো হোটেলে চেক ইন করতে পারবে না। বাট আমরা কি করি সেখানে, আমরা ওই একটা এক্সট্রা রাত বুক করে দিই, সো that customer রাতে তিনটের সময় গিয়ে হোটেলে ঢুকে যেতে পারে। তো সেই কস্টটা কাস্টমার বলে দেওয়া হয় যে if somebody সেজ না আমি এয়ারপোর্টে বসে যাব, দেন আমরা ওদেরকে বলি দ্যাট এটা একটা মানে আপনি ঘুরতে যে যাচ্ছেন যখন, তো আমরা সাজেস্ট করি দ্যাট আপনি একটা রাত এক্সট্রা থাকুন। সো এই জিনিসগুলো বলে আমরা বেসিক্যালি কি আমাদের সাথে কি হয়, Whistling Vacation খুব simple theory, we create happy customers. তো তার জন্যে আমি যেটা দেবো, যেটা বলবো সেটাই আপনি পাবেন। মানে আমি there no hidden cost in Whistling Vacations. আর তার জন্য আমার if I lose couple of customers it's okay, but আমার যে কাস্টমার আমার সাথে যাবে, it should not be hundred customer travelling one time with Whistling Vacation, ten customer travelling hundred times with Whistling Vacation. This is a motto.
অর্থাৎ যেমনটা তেজেন্দ্র জানাচ্ছেন যে ট্রান্সপারেন্সি এবং স্যাটিসফ্যাকশন এই দুটোই মূল মোটো, এবং একশো জন একবার ঘুরতে যাওয়া সেটা বড় কথা নয়, কিন্তু দশ জন যদি একশো বার ঘুরতে যায় সেটাই হচ্ছে হুইসলিং ভ্যাকেশনসের টার্গেট। এইবার আমি চলে যাব রোহিতা ঘোষাল সত্যির কাছে। রোহিতা, আপনি তো তেজেন্দ্রজি শুধু অর্ধাঙ্গিনী নন, আপনি ওনার কর্মজীবনেরও অর্ধেক পার্ট, অর্থাৎ পার্টনার, বিজনেস পার্টনার। আপনি কিভাবে এই ব্যবসার সাথে যুক্ত হলেন এবং কতটা সহযোগিতা দিতে পারেন নিজের ঘর সংসার সামলে তেজেন্দ্রজির এই ব্যবসা?
দেখুন, এই ব্যবসা Whistling Vacation is like a baby to us. আমাদের সন্তান, মানে আমাদের ছেলে ছাড়াও আমরা আমরা মনে করি যে এই কোম্পানি আমাদের সন্তান। তো আমি কোম্পানির মার্কেটিং আর ফিন্যান্সের পার্টটা ম্যানেজ করি, অ্যান্ড আমার হাজবেন্ড ম্যানেজ করেন অপারেশনস, কাস্টমার কেয়ারের ডিপার্টমেন্টগুলো। সো আমরা ডিভাইড করে নিয়েছি আমাদের কাজকে।
কর্পোরেটস এর সাথে যত কন্ট্যাক্টস হয় সেগুলো আমার আন্ডারে ম্যানেজমেন্ট হয় এবং ডিভাইড করে খুব সুন্দরভাবে আমরা একসাথে চলি। কোথাও যদি মতের অমিল হয় কোনো কাস্টমারের, আমরা বুঝতে পারছি আরো একটু বেটার করলে ভালো হয়, কাস্টমার কিন্তু চিপ চাইছেন অথচ বেটার দিলে ভালো, সেখানে আমরা দুজনে লড়াই করে কাস্টমারকে আলটিমেটলি রাজি করিয়ে ফেলি যে কোয়ালিটিটা বড়, চিপ প্রোডাক্ট নয়। সো অনলাইন আর অফলাইনেও যে আপনি একটু আগে প্রশ্ন করছিলেন যে কি বেনিফিট, অনলাইনে দেখুন কাস্টমার বুক করে যাওয়ার পরে সে যখন পৌঁছে যায় কোথাও, তখন আর তাকে সাপোর্ট করার কেউ থাকে না। কাল গিয়ে সেই হোটেলে তাকে এক্সট্রা পে করতে হলো বা হোটেলটাতে আর্লি চেক ইন হলো না, লেট চেক আউট হলো না বা কোনো অসুবিধা হলো, কেউ নেই তাকে সাপোর্ট করার। আর এখানেই হুইসলিং ভেকেশনের আমি বলবো আমাদের স্ট্রেংথ, আমরা twenty four into seven online ground support দিই পৃথিবীর যে কোনো প্রান্তে কাস্টমার থাকুক, whether Europe, Switzerland, France, Italy, Paris, U K, London, Scotland, সব জায়গায়।
এটা তো গেল হুইসলিং ভ্যাকেশনস এর ইউএসপি। এইবার আমি যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে আপনি তো একটা কালচারে বড় হয়েছেন, শিক্ষিত হয়েছেন, সেখান থেকে বর্ন অ্যান্ড ব্রট আপ, সেখান থেকে গিয়ে আরেকটা কালচারে অ্যাকুমুলেটেড হয়ে, অর্থাৎ কাবুলিওয়ালার বাঙালি বউ না হয়েও সর্দারজির বাঙালি বউ হয়ে কিভাবে ম্যাচ করছেন?
দেখুন, আমার মনে হয় you know inter religion marriages এটা খুব খুব সুন্দর একটা জিনিস। সারা জীবন আমরা একে অপরের নতুন নতুন জিনিস ডিসকভার করতে থাকি। আর you know in a marriage, যে কোনো বিবাহিত জীবনে তখনই সুন্দর হয়ে ওঠে যখন একে অপরকে রেসপেক্ট করি, একে অপরের কালচারকে ভ্যালু করি। তো আমার দুর্গাপুজোকেও যতটা ভালোবেসে মানায়, ততটাই আমি যখন বাবাজি বা গুরুদুয়ারার বা আমি বাড়িতে শবদ করি, তো আমরা দুজনে একে অপরের কালচারকে মেনে নিয়েছি। তো ও সব থেকে ভালো ইলিশ মাছ ও খেতে পারে, আর আলু বা সবার থেকে বেশি ভালো ও বাছে, শুধু কাঁটাগুলো পড়ে থাকে, আমিও পারি না।
হুম, বাঁচতে পারে একদম।
আর তত ভালো পরাঠা আর বাড়িতে মাখন, হোয়াইট মাখন আমি তৈরি করতে পারি। So we have learn you know কি করে একে অপরকে খুশি করতে পারি, এবং এখনো মনে হয় যে কত কি আনডিসকভার্ড আছে।
So would you want to say that in except inter religious marriage, any couple can't explore each other?
Absolutely not. আমার মনে হয় সব কাপলেরই সব বিবাহিত জীবনেই একে অপরের মত ভেদটাকে মেনে নিয়েও যখন এক প্ল্যাটফর্মে, যেমন আমরা ব্রেনস্টর্মিং করি, আমাদের হেলদি ফাইটসও হয়, কিন্তু এন্ড অফ the day আমরা একটা কনক্লুশনে পৌঁছি। এবং যে কোনো কাপলেরই বিবাহিত জীবনে যখন সেটা হয়, বিবাহিত জীবন সুন্দর তো থাকবেই। দেখুন, বাসনও পাশে থাকলে ঠোকাঠুকি হয়, কিন্তু চমকায় কখন? যখন দুটো বাসন একসাথে থাকে, যেন একসাথে পরিষ্কার হয়। So marriage is also like that. আমার মনে হয় যে কোনো কাপল, যে কোনো রিলিজনে যখন একে অপরকে রেসপেক্ট করবে, ভালোবাসবে, যেটা সব থেকে মূল মন্ত্র, বন্ধুর মতো হয়ে যাবে রাদার দেন অভিমান। তো রাগ হলে বলে ফেলি, ঝগড়া হয়ে গেল, তারপরে কথা বলে থাকতে পারবো না হয় না, কেননা পাঁচ মিনিটও কথা না বলে থাকা যাবে না, তো কাউকে তো সরি বলেই ফেলতে হবে।
এই আড্ডার এই আড্ডার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ প্রশ্ন তেজেন্দ্রজির কাছে, যখন ঝগড়া হয় সরি কে বলে?
দেখুন, আমাদের বেসিক্যালি ঝগড়াটা যেটা হয়, সরি দরকারই পড়ে না আমাদের আমাদের অ্যাকচুয়ালি কেউ বলেই না সরি।
প্রথম কে বলে?
ঝগড়াটা আমাদের ওইরকম ঝগড়াটা হয় না, মানে হলো সে চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল, আবার নর্মাল হয়ে যায়।
এটা তো হয়, কখনো তো সরি বলতেই হয়।
না, আনফরচুনেটলি আমাদের খুব রেয়ার সরি বলতে দরকার পড়েছে, আমার মনে পড়ছে না সেভাবে। Because আমাদের আহ, আমার যেটা মনে হয় that lot of husband wife, আমি দেখেছি সেটা ঝগড়া যেটা হয় সেখানে একটা স্ট্রেন হয়ে যায় জিনিসটা, সে আমাদের ওই স্ট্রেনটাই হয় না, মানে আমাদের ওই যে ইগোটা যেটা, মানে যে বলি না সেলফ রেসপেক্ট আর ইগো, সেটা আমার দুজনের মধ্যে নেই। মানে টুগেদার আমরা we don't feel anything, মানে ও যা ইচ্ছে আমাকে বলে, আমি যা ইচ্ছে ওকে বলি, we don't feel ego মানে hurt or something like that. সেই কারণেই আমাদের ঝগড়াটা যেটা হয় সেটাও শেষ হয়ে যায়, গল্প শেষ, কথা শেষ, ঝগড়া শেষ, নর্মাল খেতে বসে যাই, গল্প করি, বাস, that's it.
অর্থাৎ খুব সুন্দর সেই মজিদ বাস্কার ব্যারেটোর মতো পাশ কাটিয়ে গেলেন তেজেন্দরজি এবং সঙ্গে সাপোর্টেড বাই রোহিতা ঘোষাল শক্তি। আগামী দিনে এনাদের দাম্পত্য জীবন এবং সেই সঙ্গে এনাদের যে কর্মজীবন তারও সাফল্য কামনা করে News Prime. কলকাতার ট্যাঙ্গারিং রয়্যাল ব্যাংকুয়েট থেকে ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।